নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। শুরুতে একটা করে লাইক দেবেন। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আপনারা সুন্দরবনে ভিডিও দেখছেন এবং আমি সুপ্রিয়া সুন্দরবন থেকে বলছি। এখন আমরা চলে যাচ্ছি একটা সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। আপনারা একটা সুন্দর কাজে আমি যাচ্ছি, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর এই সুন্দর ভিডিওটা উপভোগ করতে আপনাদের সুন্দর হাতের আঙুলে একটা করে লাইক দিও। দেখুন বন্ধুরা, আমরা এখন চলেছি সবাই মিলে একটা সুন্দর জায়গা। আমরা এখন চলে এসেছি জামতলার স্কুল থেকে হাটের উপরে। দেখুন মালাগুলো খুব সুন্দর দেখতে লাগছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
ফুলগুলো দারুণ দেখতে লাগে।
আর চতুর্দিকের দোকানগুলো আজকের কু হাটবার, এখানে হাট হয় মঙ্গলবার এবং শুক্রবার। আমরা এসছি কু হাটবারে, মানে অন্যবারে, যেহেতু শনিবারে এসছি তাই কোনো হাটের মানে দু সাইডে কোনো দোকান বসেনি, শুধু সাইডের দোকানগুলো অল্প স্বল্প খুলেছে। প্রচুর হারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভাদ্র মাসের যে কি অবস্থা, চতুর্দিকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, একটু হালকা ধরেছে, তাই আমরা বেরিয়ে পড়েছি আপনাদের সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি একদমই দুর্গা ঠাকুরের প্যান্ডেল হচ্ছে।
দুর্গা পুজোর প্যান্ডেল।
দেখুন বাঁশ দিয়ে ঘেরা, ওটা দুর্গা পুজোর প্যান্ডেল হচ্ছে। আর এখানে দুর্গা পুজোটা প্রচুর সুন্দর একটা দুর্গা উৎসব হয়, সেই উৎসবের প্যান্ডেলটা হচ্ছে এবং সব জায়গায় তো প্যান্ডেলের বাঁশ বাঁধা হচ্ছে। আর আমরা এবারে ঢুকে গেলাম জামতলা বিডিও গলি। কোথায় যাচ্ছি জানি না বন্ধুরা, আপনারা দেখবেন আর কমেন্টে সুন্দর করে একটা কমেন্ট করে দিও, তাহলে আমার হবে। আর ছোট করে কমেন্ট করলে হবে, আর সুন্দর হাতে একটা লাইক করে দিও। আমরা এবারে নেমে পড়লাম বন্ধুরা। গাছগুলো দেখুন খুব সুন্দর দেখতে লাগছিল, দারুণ, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবারে একটা অফিসে চলে এলাম। জানি না কেউ বুঝতে পেরেছো কি যে আমরা কোন অফিসে এলাম।
চলো করে দিচ্ছি, ওই ইয়েটা দেখে নাও।
না না, ওই যারা ইয়ে করলো ওই আধার কার্ড তিনটে জড়ো কর।
কেমন লাগছে আপনাদের একটু জানিয়ে দিও। বৃষ্টির মধ্যে চলে আসলাম।
হ্যাঁ, ভিতরে চলে আসো।
চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এই দেখুন, এই যে দিদিভাইটা এসছে, খুব সুন্দর দেখতে লাগছিল, সবে নতুন বিয়ে হয়েছে মনে হয়, খুবই সুন্দর দেখতে লাগছিল। তাইও তাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আরও অনেকেই এসছে এখানে, তাও আপনাদের অল্প একটু শেয়ার করেছি। আরও অনেকেই এসছে, সবার তো শেয়ার করা সম্ভব নয়, তাই অল্প। এটা হচ্ছে আমি সাদা কাপড়টা পরে, আর আমার যা জায়ের মা, আর ওই লাল জামা পরে ওটা হচ্ছে দেওর। আর ওই যে বসে আছে ওইটা হচ্ছে অফিসার। এখনও কি কেউ বুঝতে পেরেছো যে আমরা কোথায় এসেছি? কোথায় এসেছি বলুন তো বন্ধুরা? কোথায় এই বর্ষাকালে, অভাদ্র বর্ষাকালে কোথায় এলাম বলবো? সবাই সই করছে। আমার দেওরের সই হয়ে গেছে, এবারে আমার জায়ের সই হয়ে গেল, এবার আমি সই করছি। তাহলে কোথায় এলাম? দেওর আর জায়ের রেজিস্ট্রি হচ্ছে, বিয়ের রেজিস্ট্রি অফিসে এসেছি বন্ধুরা আমরা সবাই মিলে, আর সই করলাম। এই দেখুন আমি, আর ওই যে এবারে সই করতে গেছে ওটা জায়ের কাকা, ওই যে দাঁড়িয়ে আছে একটা গেঞ্জি গায়ে দিয়ে, ওপরে সাদা আর মাঝখানে সবুজ, নিচে সাদা, ওইটা হচ্ছে জায়ের কাকা। সবাই মিলে এসছি রেজিস্ট্রি অফিসে, যা আর দেওরের রেজিস্ট্রি বিয়ের। সবাই মিলে এসছি। সবাই বলতে আমি গেছি, আর জায়ের মা, জায়ের কাকা আর আমার দেওর, এই কজনে গেছি জামতলা বিডিও অফিস, বিডিও গলি থেকে।
এইটা জায়ের মা। সই করা হয়ে গেছে বিডিও অফিসে, আমাদের সব কাজ চুকিয়ে এবার বেরিয়ে গেছি। প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির সীমা নেই, একদম বৃষ্টি হচ্ছে প্রচুর। রাস্তাঘাট আমাদের মাঠ ঘাট সবই ভরে গেছে।
চল আর সামনে চল, আর সামনে চল। উনি ঘোড়া দেখে দেখে যাবে, দেখে দেখে আসুন।
তাও আমরা টোটো গাড়িতে উঠে চলে যাচ্ছি। কোথায় দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
ওই বাইক ঢুকছে, ওইদিকে যাবো, একটু সামনে বাম দিকে গিয়ে রাখো, বাইকের ওপারে পারে এখানে দোকান আছে, ওই পাশটা রাখো।
এবারে আমরা চলে যাব একটা সুন্দর জায়গায়। চতুর্দিকে দোকানপাটও খুব সুন্দর লাগছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কেউ দোকান মানে খোলার সাহসও পাচ্ছে না।
ওই ধারে দোকান ধারে দিলে হয় দেবে।
কেউ কেউ অল্প অল্প করে একটু খুলে রেখেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলে এসো।
কোনটায়
টাকা এসো,
বৃষ্টি পড়ে পড়ে রে,
টাকা দেখে দাও।
এই তো বৃষ্টি পড়ে পড়ে রে, তোমার মনে পড়ে পড়ছি রে।
পড়বে তো একটা ভিডিও।
হ্যাঁ, বৃষ্টি পড়ে পড়ে রে,
না, বৃষ্টি যখন পড়ে।
ও বৃষ্টি যখন পড়ে, বৃষ্টি যখন পড়ে রে, হোটেলে খেতে আসি রে।
ঢোকো ঢোকো।
গিয়ে খা চলে আসলাম হোটেলে খাওয়া দাওয়া করতে। বন্ধুরা, এই হোটেলটা খুবই সুন্দর আর প্রত্যেকটা রেসিপি খুবই সুন্দর টেস্ট এবং খেতে খুবই সুস্বাদু, তাই আমরা এই হোটেলটা চলে আসলাম।
তোমরা খবর কি বলো, মাল নেমেছে না নেমেছে?
তবে হোটেলের মালিকের সঙ্গে কথা বলাতে পারলাম না, তাই আমি একটু ছোট্ট করে একটু খাওয়ার ভিডিও দোকান নিয়েছি।
তুমি গিয়ে আগে মালগুলো সব স্ক্যানিং করার ব্যবস্থা করো।
ওপারে আস, ওপারে আস।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, যার কোথায় হাত ধুইনি কই?
চাপবে তো, এই সেন্সার সিস্টেম এটা সব।
ও কি
তোমার একটা বার আমি এটা
এটা আর এটা করে বলতে
কোথায় একা?
এই চলে এসো, তিনজনে এপারে চলে এসো।
হ্যাঁ না, বসে তো।
হ্যাঁ,
এইটা নয়।
কাঁচা লঙ্কা, লবণ।
কি লাগিয়ে একটু জোগাড় দাও না, আমাদের আমাদের এতবার চাইতে হবে কেন দিদি?
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হচ্ছে এখানে ডাল, আলু ভাজা আর একটা তরকারি ছিল, আর হচ্ছে গিয়ে মাংস। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি। প্রচুর হারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আবারও বলছি যে বৃষ্টির সীমা নেই,
ফুল কালাম হচ্ছে।
ফুল কেন
প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের কাপড় চোপড় সবই ভিজে গেছে, এত বৃষ্টি হচ্ছে, হাতে ধরে আছে তবুও ভিজে যাচ্ছে।
বিশাল খুব খেলা।
এগারোটার সময় কেটে গেছে।
আর আমাদের এখানে
কেটে গেছে, কেটে গেছে।
আমরা
রাস্তাটা সবই ডুবে গেছে, তাও রাস্তার উপরে অল্প অল্প
আমার ফোন কটার সময় খাওয়া হবে?
বারোটার পরে খাওয়া হয়েছে, একটার পরে খাওয়া হয়েছে।
জলও জমেছে আর মাঝে মাঝে।
এই অনেকটা জল জমেছে,
দেখো এবারে
তবে আমাদের এই সামনের রাস্তাটা প্রচুর উঁচু রাস্তা। দেখুন বন্ধুরা, একটুখানি করে আপনাদের শেয়ার করে দিলাম।
পুকুর থেকে
ওই দেখুন লোকের বাড়ি সব জলে ডুবে গেছে, ঘর বাড়ি সব ডুবে গেছে।
বন্যায় ভেসে গেছে।
এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে
না, বন্যায় ভেসে গেছে তো খামারে জল উঠে গেছে,
ওখানে বাড়ি দেখাচ্ছে কাগজ দেবে নাকি?
আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করব।
পুকুর আমাদের রাস্তা,
দেখুন বন্ধুরা কতটা করে রাস্তায় জল
পুকুর হয়ে গেছে পুকুর।
এই এই তো বাবা রে।
জমেছে।
এইটা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এখনও যারা লাইকটা দেননি প্লিজ লাইকটা দিয়ে দিন। নতুন বন্ধু আপনারা আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে এখানে আমি বিদায় নিলাম।